নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমরা বিচিত্রপুর নেচার ক্যাম্প বা eco tourism আর বিচিত্রপুর ম্যানগ্রোভ সেন্টিনারিকে এক্সপ্লোর করতে চলেছি। বিচিত্রপুরের এই ছোট্ট ভিডিওটি একটু মন দিয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ম্যানগ্রোভস ছাড়া সমুদ্র যেন বাঁধহীন হয়ে পড়ে। new digha থেকে মাত্র 14 কিলোমিটার দূরে চন্দনেশ্বর মন্দিরের পাশ দিয়ে ঝাউবন ঘেরা রাস্তা চলে গেছে এই বিচিত্রপুর নেচার ক্যাম্পে, আর তার সামনেই বিচিত্রপুর ম্যানগ্রোভ সেন্টিনারি। এই ম্যানগ্রোভস দেখতে হলে আমাদের যেতে হয় সুন্দরবন বা অ্যামাজনে, কিন্তু এখানে দীঘার এত কাছেই আমরা হাতের কাছেই পেয়ে যাচ্ছি এই সুন্দর ম্যানগ্রোভ সেন্টিনারি। এই বিচিত্রপুর ম্যানগ্রোভ সেন্টিনারি দেখতে হলে অবশ্যই যেতে হবে কখন জোয়ার এসছে সেটা জেনে। ডিসক্রিপশান বক্সে ফোন নাম্বার দেয়া থাকবে, সেখান থেকে আপনি ফোন নাম্বার পেয়ে যাবেন। না হলে আমার মতোই অবস্থা হবে, পাড় থেকে নৌকা দেখেই ফিরতে হবে। তবে একটা কথা আমাদের মনে রাখতে হবে, প্রকৃতির কাছে গেলে কিন্তু কখনোই আপনি খালি হাতে ফিরবেন না। কেন সেটা এবার বলছি। মাডস্কিপার, হ্যাঁ, নামটা শুনেই বুঝতে পারছেন যে মাছগুলি কাদা খায়। বিশেষ করে ভাটার সময় এগুলিকে দেখা যায় কাদার উপরে। কাদার মধ্যে যে অণুজীব থাকে সেটি এগুলি খেয়ে খেয়ে বাঁচে। এরা সামনের দুটি ডানার সাহায্যে ভর করে করে কাদার উপর দিয়ে হামাগুড়ি দেয়, আর জোয়ার এলে এরা জলের তলায় চলে যায়। তাই এই ভাটা ছাড়া এই মাছগুলিকে কখনোই দেখা সম্ভব নয়।
বিচিত্রপুরের এই ইকো ট্যুরিজমে এখন যদি জোয়ার থাকতো তাহলে এই হচ্ছে জেটিঘাট, এইখান থেকে এসে এই সামনে নৌকা রাখা আছে, যাই আস্তে আস্তে নৌকার দিকে। পার হেড 200 টাকা করে নৌকা, সঙ্গে ওদের গাইডও থাকে। এই ভেতর অবধি, খাড়ির অনেকটা ভেতর অবধি নিয়ে যাওয়া হয়, আর সেখানে মিনি সুন্দরবনের সৌন্দর্য দেখাই যায়। আজকে আমরা এমন সময় এলাম যে ভাটা পড়ে গেছে, তাই নৌকাগুলো দেখেই ফিরে যেতে হচ্ছে এখান থেকে। হ্যাঁ,
এখানে তো আর বিশেষ কিছু দেখার নেই, তাই এবার চলুন যাই বিচিত্রপুর নেচার ক্যাম্পের দিকে।
BICHITRAPUR nature camp, বিচের ঠিক উল্টো দিকে, বিচ নয় মানে যেখান থেকে নৌকা রাইড হচ্ছে তার ঠিক উল্টো দিকে এই বিচিত্রপুর নেচার ক্যাম্প। ভেতরে থাকার ব্যবস্থা আছে। চারিদিকটা একদম বড় বড় ঝাউ গাছ, মানে যে ঝাউ গাছ একসময় দীঘাতে প্রচুর দেখা যেত, এখন তো নেই। এই ঝাউয়ের জঙ্গল পুরো ফাঁকা হয়ে গেছে, কিন্তু এখানটা ঢুকলে চারিদিকে খুব সুন্দর ঝাউয়ের বন একদম।
গেট দিয়ে একটু ভেতরে আসার পরেই সামনেই দেখতে পেলাম রিসেপশান। তো এখান থেকে এক ভদ্রলোক বেরিয়ে এলেন, তিনি জানালেন যে এখানে সমস্ত কিছু বুকিংই অনলাইনেই করতে হয়। এখানে ডাইরেক্ট এসে অফলাইনে কোনো বুকিং পাওয়ার সুযোগ সুবিধা এখানে নেই, তাই যা কিছু করতে হবে সমস্তই অনলাইনে। অনলাইনে বুকিং করার লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা করে নিতে পারেন, অথবা উড়িষ্যা ট্যুরিজমের ডাইরেক্ট লিঙ্কও আছে, সেখান থেকেও অনলাইনে বুকিং হয়। তবে যা কিছু বুকিং সবই সকাল 11টার মধ্যে সেরে নিতে হবে যদি আমরা সেদিনকের বুকিং চাই, আর নতুবা আমরা অ্যাডভান্স বুকিংও করতে পারি। প্রতি দুজনের জন্য এখানে 4300 টাকা, অর্থাৎ 4300 উইথ জিএসটি এই চার্জ আপাতত লাগছে। এবং তার সাথে আমরা যে boating য়ের জায়গাটা গেছিলাম সেটাও এনারাই বন্দোবস্ত করে দেবেন এবং একসাথেই কিন্তু তার চার্জ ধরা থাকে। তাই এখানে এলে একদম। আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন আর সাথে থাকবেন। আজকের মতো এইটুকুই। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।